যৌনকর্মীদের আমরা বলিউডে যেভাবে দেখি, সত্যিই কি তাদের জীবনযাপন তেমনই? তারই সন্ধানে আমরা পৌঁছে গিয়েছিলাম উত্তর kolkata র সোনাগাছি যৌনপল্লীতে।
আপনারা দেখছেন একটা ব্রথেল এলাকা, একটা ছোট্ট ঘর, ভাবাই যায় না এখানে মানুষ যৌনক্রিয়া করে। দেয়ালে যে পরিমাণ ছবি রয়েছে, এত ছবি তো আমাদের ঘরেও থাকে না।
ঢাকের আওয়াজ ঢাই কুরকুর, শোনা যায় ওই আগমনের সুর। মায়ের এবার থাকার পালা, দারুণ কাটুক শারদবেলা।
বাজলো তোমার আলোর বেনু।
শারদবেলা তো দারুণ কাটবেই, তবে যাকে নিয়ে শারদ উৎসব অর্থাৎ মা দুর্গা, কথায় বলে যে বেশ্যার ঘরের মাটি ছাড়া কিন্তু মা দুর্গার মূর্তি তৈরি হয় না।
মা মা, এই কাকুটা আমাদের এখানে মাটি নিতে আসে, কিন্তু কাকুর বানা ঠাকুর আমি কোনোদিন দেখিনি। আমায় একবার নিয়ে যাবে মা?
আর এই সমস্ত মানুষ যারা যৌনপল্লীতে থাকেন, আর তাদেরকেই কিন্তু দুর্গাপুজোর মণ্ডপ থেকে একসময় দূরে রাখা হতো। তার জন্যই শুরু করা হয় দুর্বারে দুর্গাপুজো। আর আজ এই সমস্ত যৌনকর্মী যারা সোনাগাছির অন্দরে থাকেন, তাদের জীবনযাত্রা থেকে শুরু করে তাদের প্রত্যেকটা দিনের খুঁটিনাটির কিছুটা অংশ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আজ আর কোনো খবর নয়, আজ খবরের মধ্যে থেকেও খবর খুঁজতে বেরিয়েছি আমরা।
আপনি কি জানেন ভারতে যৌনক্রিয়া বৈধ? ভারতে আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি তার দেহ ব্যবহার করে সব ধরনের কাজ করতে পারে। মানে নিজের দেহ বিনিময়ে যে কোনো ব্যক্তি তার দেহ বিক্রির মাধ্যমেও টাকা ইনকাম করতে পারে। আমাদের দেশের আর্টিকেল উনিশের এক জিতে এ কথাই বলা হয়েছে। কিন্তু the immoral traffic prevention act উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী যৌনকর্ম আইনত অপরাধ। কোনো মানুষকে কোনো পাবলিক প্লেসে হেনস্থা করা অপরাধ বলেই মনে করা হয়। যৌনপল্লীর বিষয়ে জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম একেবারে সোনাগাছির অন্দরে দুর্বার মহিলা সমিতিতে।
দুর্বারের সূচনা কিভাবে হয়েছিল?
দুর্বারের সূচনা হয়েছিল নাইনটিন নাইনটি টুতে। এইচআইভি এইডস নিয়ে প্রথমে আমাদের কাজ শুরু হয়, সেখানে বারো জন যৌনকর্মীদের দিয়ে। সেই বারো জন যৌনকর্মী যখন প্রথমে কাজ শুরু করে, মূলত কাজ ছিল তাদের কন্ডম প্রমোশন করা এবং তাদের ক্লিনিকে নিয়ে এসে হেলথ চেক আপ করা। এগুলো করতে গিয়ে দেখা গেল যে অনেক সমস্যা তাদের, সোশ্যাল সিকিউরিটি নেই, তাদের ব্যাংকের বই নেই, তাদের না বলার অধিকার নেই, বিভিন্ন সমস্যা, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নেই, বিভিন্ন সমস্যা। তখন আমরা ভাবলাম যে শুধু খালি হেলথ কাজ কাজকর্ম করা, তাদের হেলথ সার্ভিস দেওয়া বা তাদের কন্ডম প্রমোশন করা, এইচআইভি এইডস নিয়ে কথা বলা, এগুলোর সঙ্গে সঙ্গে তার পারিপার্শ্বিক যে কাজকর্মগুলো আছে তার জীবন জীবিকা উন্নয়ন করার জন্য বা তার ভবিষ্যৎটাকে আরও শক্তিশালী করার জন্য বা অধিকারের কথা বলার জন্য, তো সেগুলো কোনো জায়গা থেকে কিছু ছিল না। তখন আমরা ভাবলাম যে আমাদের এটুকুর মধ্যে থেমে থাকলে হবে না, তাহলে ধীরে ধীরে আমাদেরকে আরও অনেকটা এগিয়ে যেতে হবে। এবার বারো জন থেকে বাহাত্তর জন, বাহাত্তর জন থেকে এখন তো চল্লিশ হাজার মেম্বার আছে।
আসলে যৌনপল্লী দেখতে একটা সাধারণ ঘরের মতোই, একটা ছোট্ট ঘর যেখানে বিভিন্ন ছবি, ঠিক সাধারণ গৃহস্থ বাড়ির মতোই। একটা বাড়ি, তার সামনে কিচেন, আর একটু ভেতরের দিকে গেলে অনেক ছোট ছোট ঘর, যেখানে যৌনকর্মীরা যৌনক্রিয়া করে থাকেন।
kolkata র kolkata শুধু কেন, এই ভারতের বুকে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যৌনপল্লী রয়েছে এবং পশ্চিম বাংলার বুকেও বিভিন্ন জায়গায় যৌনপল্লী রয়েছে। এবং সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনিচ্ছা সত্ত্বেও কিন্তু অনেকে চলে আসেন, অনেকে কাজের জন্য চলে আসেন, অনেকে পেটের দায়ে চলে আসেন। আর সেখানে তাদেরকে রেস্কিউ করার কাজ বা তাদেরকে নিয়ে কোনো রকম কোনো কাজ, সেটা কি দুর্বার করে?
দেখুন, দুর্বার তো পশ্চিমবাংলায় আমরা চুয়ান্নটা জায়গায় কাজ করি, কিন্তু দুর্বার যদি সারা ভারতবর্ষে যতগুলো যৌনপল্লী আছে সব জায়গায় কাজ করবো বললে পারবে না। কিন্তু আমরা যেটা করি, সেই সেই ব্রথেলের সঙ্গে যে এনজিওগুলো আছে তাদের সঙ্গে কিন্তু আমরা যৌথভাবে, আমাদের একটা সংগঠন আছে অল ইন্ডিয়া নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের মাধ্যম থেকে সবাই যুক্ত হয়ে আমরা চেষ্টা করি সেখানে যে ভাইলেন্স হচ্ছে সেগুলোকে নিয়ে মানে দেখা, বা তাদের সোশ্যাল সিকিউরিটির কাজকর্মগুলো করা, বা তাদের উন্নয়নমূলক কাজকর্ম কিভাবে করবে বা দুর্বার কিভাবে কাজ করছে সেগুলোকে দেখে তাদেরকে শিখে করা। আমরা কিন্তু টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না, আমরা গতর দিয়ে বা আমরা কথা বলে দপ্তরগুলো গিয়ে কথা বলে আমরা হেল্প করতে পারবো, বা সেগুলো আমরা করে চলেছি দীর্ঘদিন ধরে। সেই জন্যই কিন্তু ভারতবর্ষের যৌনকর্মীরা হয়তো পশ্চিমবাংলাতে বেশি মুখ খুলছে, অন্য অন্য রাজ্যেও কিন্তু কিছু কিছু মুখ খুলছে। তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদের সাহস যোগাতে হবে, আর সাহস দেওয়ার জন্য কাউকে থাকতে হবে। যেরকম আমাদের স্যার ডক্টর জানা আমাদের সাহস দিয়েছে, এরকম সাহস আমরা প্রত্যেকটা সংগঠনকে দিতে চাই। সাহস বলতে মানে কি? মানে তার নিজের কমিউনিটির উন্নয়ন করার জন্য যে আমার অধিকার আছে একটা ভোটের I card পাওয়ার, আমার অধিকার আছে রেশন পাওয়ার, আমার অধিকার আছে ভোট দেওয়ার, আমার অধিকার আছে নাগরিক যে সুযোগ সুবিধা আছে পাওয়ার, সরকারি যত সুযোগ সুবিধা আছে আমি একজন নাগরিক হিসাবে পেতে পারি, সেগুলোর জন্য আমরা তাদেরকে বলবো।
বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়ে যৌন কাজে যোগ দিতে হয় বহু মানুষকে। সমাজকে লুকিয়ে, পরিবারকে লুকিয়ে অনেকেই চলে আসেন যৌনপল্লীতে। আবার নিজের অজান্তেও অনেকে এসে পড়েন এই যৌনপল্লীতে।
বিশেষ কারণ হতো আমি অভাবেই বেরিয়েছিলাম কাজ খুঁজতে, কিন্তু সেই সময় দুর্ভাগ্য বলবো না, আমি কারুর হাত ধরে আমি নিজেই চলে এসেছিলাম এই কাজে।
আমরা এই যে আপনি বললেন যে দুর্ভাগ্য বলবেন না, কারোর হাত ধরে চলে এসেছিলেন, আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সম্প্রতি একটি সিনেমাও রিলিজ হয়েছিল গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি বলে, সেখানে কিন্তু দেখা গেছিল যে একজন মহিলা তাকে তার প্রেমিক নিয়ে এসে যৌনপল্লীতে বিক্রি করে যাচ্ছেন। এরকম ঘটনা তো হামেশাই হয়ে থাকে। যে সমস্ত মেয়েরা অনিচ্ছা সত্ত্বে এখানে আসে তাদের সঙ্গে কি করা হয়?
না, অনিচ্ছা বলতে যবের থেকে আমার দুর্বার সংগঠন তৈরি হয়েছে তবে থেকে আমি এই কথাটা রে করছি যে অনিচ্ছাকৃত এখন আর কেউ আসছে না। হয়তো কাউকে মানে বলতো কাজে নিয়ে যাচ্ছি, কারুর হয়তো জামাইবাবু, কেউ দাদা সেজে, কেউ কাকু সেজে, আগে এটা হতো। কিন্তু দুর্বার যখন থেকে স্বশাসিত বোর্ড করেছে, প্রত্যেক মেয়েকে মালকিনি বলো বা যে কাউকে আমার বোর্ডের আন্ডারে তাকে আনতেই হবে এবং বোর্ডে কাউন্সিলিং হয়, সে কীভাবে এখানে এলো, সে জানে কি না এই কাজ সম্পর্কে, তাকে কি বলে আনা হয়েছে, এই কাউন্সিলিংটা করার পর আমরা বুঝতে পারি। আর তার বয়সের জন্য তার বার্থ সার্টিফিকেট, তার আধার কার্ড, যা যা ডকুমেন্টস থাকতে হয় সেসব আমরা ডকুমেন্টস চেক করি, তাকে কাউন্সিলিং করি। তাতে যদি আমরা মনে করি যে তার বয়স হয়েছে আঠেরো বছরের বেশি এবং সে জানে এটা যৌন পেশা, তবেই সে লাইনে নামবার অনুমতি পায়।
কোন সময় যৌনকর্মীদের রোজগার সব থেকে বেশি থাকে জানতে চান?
সব জায়গাতে আসে, কিন্তু দুর্গা পূজাটাই হচ্ছে মেয়েদের মেন, সারা বছর যেটা মানে ইনকাম করে তার থেকে দুর্গা পুজোতে একটু মানে রোজগারপাতি ওদের ভালো হয়। কিন্তু সেই জায়গাতে মানুষ ভিড়াভিড়টা খুব বেশিই হয় দুর্গা পূজার সময়ে। মানে সারা বছরে এমনিতে যা করার করেই, হুম, দ্বিতীয় কথা হচ্ছে যে মানে দুর্গা পুজোর সময় এতটাই ভিড় হয়, হ্যাঁ, খুব চাপাচাপি মানে ভিড় হয়। সেই সময়ে মানে ঘরে পার্টি থাকা, নিয়ে আসা, নিয়ে যাওয়া, ম্যানেজ করা, আমাদের মধ্যে এটা মানে করা হয়।
যৌনক্রিয়াকে সর্বসাধারণের মধ্যে একটি কাজ ভাবা হলেও যৌনকর্মীদের কিন্তু নির্দিষ্ট কাজের কোনো সময় থাকে না।
অফিসে আসার টাইমটা সহজ, কিন্তু আমাদের যাওয়ার টাইমটা সহজ না। যেহেতু আমাদের অফিসে আসার টাইমটা ঠিক বাঁধা থাকে, কিন্তু যাবার টাইমটা আমাদের বাঁধা থাকে না। কেননা এ তো আমাদের সংগঠনের কাজ, হ্যাঁ, এই ছটা বেজে গেলে চলে যাব তা না। এই এমনই একটা মানে ভাইলেস এসে গেল, সেখানে হয়তো ছুটে চলে গেলাম, সেখানে হয়তো সেই ভাইলেসটা আমাদেরকে দেখে এবার সময় মানে কার কী হলো না হলো এইগুলো দেখতে আর করতেই ধরুন আমার সেই ছটা থেকে তোমার মানে আটটা, সাতটা, আটটা, নটা বেজে গেল। ওই জন্য আমাদের আসার টাইমটা ঠিক আছে, যাওয়ার টাইমটা আমাদের কোনো ঠিক নেই। রাত দশটাও হয়ে যায়, এগারোটাও হয়ে যায়। হ্যাঁ, তা
এই যে বললেন পার্টির কথা, সারাদিনের মধ্যে কতগুলো পার্টিকে হ্যান্ডেল করতে?
নিজের ওপরে নিজের ওপরে নিজের ওপরে নির্ভর, আমার ইচ্ছা।
আমার ইচ্ছা আমার আমি যতক্ষণ থাকতে পারি এবং আমার ইচ্ছা আমি যতক্ষণ মানে তাকে সময় দিতে পারি।
যারা যৌনকর্মী রয়েছেন তাদের জন্য নির্দিষ্ট কিছু আইন রয়েছে, তার কথা তো আমরা আগেই শুনলাম। তবে সবকিছু আইন মাফিক হয় না। আইনে তাদের সামাজিক অধিকারের কথাও বলা হয়েছে, কিন্তু সমাজ তাদের মানতে চায় না।
দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি হয় না। দুর্গাপুজো একটা সময় আপনাদেরকে দুর্গা ঠাকুরের কাছ থেকে, দুর্গাপুজো থেকে, অনুষ্ঠান থেকে দূরে সরিয়ে রাখা হতো। ঠিক সেই সময়কার ফিলিংসটা কেমন?
এটা ঠিক কথা আগে ছিল যে সোনাগাছির মাটি ছাড়া দুর্গাপুজো হয় না, কিন্তু বর্তমানকালে আমরা যেটা দেখছি তিনশো পঁয়ষট্টি দিন যেখানে সারা বছর, সেই তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি দিনের জায়গায় আমরা চার দিন সম্মান পাবো কেন? ওই মাটি মাটিটুকুর জন্যে। তো আমরা মাটি দিই না এখন আর। কেউ যদি চুরি চামাটি করে কোথা থেকে এনে নেয় সেটা আমরা দেখি না অবশ্যই, কেননা আমাদের তো কাজ আছে, আমরা কে চুরি করতে আসবে সেটা তো খেয়াল করছি না। এবং আমরা মাটি এই কারণেই দিই না যে যেদিন আমরা জানবো তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সম্মান করা হচ্ছে সেদিনই মাটির কথা আসবে।
ব্যাড মেসেজ যায় সব সময়। তারা সাধারণ মানুষ যারা রয়েছে তাদের থেকে যৌনকর্মীদের একেবারে আলাদাভাবে দেখে। কি বলবেন?
এটা সমাজের দৃষ্টিভঙ্গি, কেননা আমরা একটাই জানি যে যৌনকর্মীদের কাছে যে সমস্ত কাস্টমাররা আসে তারা তো সমাজ থেকেই আসছে, যৌনকর্মীরা কাউকে ডেকে আনে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সেই কাস্টমারটি কারুর ছেলে, কারুর ভাই, কারুর দাদা, কারুর স্বামী, কেউ না কেউ তো আছেই। তো সমাজ তো ছেলে মেয়ে উভয়কেই নিয়েই, আর সমাজের এই সমস্ত প্রবাদগুলো তৈরি করে তো পুরুষ শাসিত সমাজ, তাই পুরুষরা আসছে তো সেখান থেকেই, যারা সমাজকে তৈরি করে। আজকে তারা এসে যৌনকর্মীকে আলাদা দৃষ্টিভঙ্গিতে দেখবে, সেটা তো স্বাভাবিক।
আরও একটি প্রশ্ন সবার মনে আসে, ঠিক কত বছর বয়সে যৌন কাজে যুক্ত হতে পারেন একজন, অথবা কত বছর বয়স পর্যন্ত তিনি এই কাজে যুক্ত থাকতে পারেন?
এই যে যৌনপল্লীতে কাজ করার যে বয়স, সেই বয়সের লিমিট কতটা?
না, এটা তো লিমিটটা সেভাবে বলা যায় না। একটা একটা মেয়ে তার সেক্সের চাহিদাও থাকে, এবং কোনো মেয়ে হয়তো মানে সেক্স কোনো দিনই সে করেনি, তার তো বহু বয়স অবধি থাকতেই পারে, সেটা তার শরীরের নিয়ন্ত্রণের ব্যাপার, সে কতটা বয়স অবধি পেশা করতে পারে।
আচ্ছা, একটা জিনিস যেটা জানার ছিল যে একটা বয়স পার করার পর যেটা হয়ে থাকে যে কাস্টমাররা যারা আসছেন, যারা পার্টির লোকরা যারা আসছেন এই যৌনপল্লীতে, একটা বয়স ক্রস করার পর তারা তো আর যারা বয়স্ক যৌনকর্মী রয়েছেন তাদেরকে ঠিক তেমনভাবে দেখেন না যতটা তারা ইয়াং যৌনকর্মী দেরকে দেখেন বা তাদেরকে পেতে চান, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের যারা বয়স্ক আছেন তাদের বিজনেসে কতটা এদিক ওদিক হচ্ছে?
এটা তো স্বাভাবিক যে প্রত্যেকেই চায় কম বয়সী মেয়ের কাছে আমি এনজয় করব। বয়স্ক মেয়ে মানে বয়স্ক যারা যৌনকর্মী তাদের তো সেক্সটা ক্রমশ কমে আসে, হয়তো সেই কারণেই যায় না।
তবে ভাবার বিষয়, যৌনকর্মীরা কাজের পর যে অর্থ উপার্জন করেন সেই অর্থ সংরক্ষণের জন্য কি ব্যবস্থা নেন তারা? কারণ ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য যে সমস্ত নথির প্রয়োজন হয় সেই সমস্ত নথির কিছুই থাকে না তাদের কাছে। তার জন্যই তৈরি হয়েছিল উষা ব্যাংক।
উষা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের একুশে জুন তৈরি হয়েছিল। যৌনকর্মীদের যে আন্দোলন, বিশেষ করে হচ্ছে তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য উষার তৈরি। তা সুতরাং দুর্বার আর উষা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, যারা উষার মেম্বার তারাই দুর্বারের মেম্বার। সুতরাং তার থেকে হয়তো বেশি মেম্বার উষায় আছে বা কিছু মেম্বার বেশি দুর্বারের আছে। উষার মাধ্যমে কিন্তু তারা মানে উষায় তারা রেগুলার টাকা জমাচ্ছে, তারা লোন নিচ্ছে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাচ্ছে। একটা যদি স্ট্যাটিস্টিক্স নেন যে দেখা যাবে forty eight percent members loan নিয়েছে তাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য। তা যৌনকর্মী ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়েছে বা তারা হচ্ছে, এই স্বপ্নটা তারা দেখাতে পেরেছে উষা কোঅপারেটিভের মাধ্যমে। কারণ উষা কোঅপারেটিভের মাধ্যমে তারা সহজেই লোন ফোন পায়। এছাড়া তাদের নিজেদের বাড়ি ঘর তৈরি করেছে। আমি মোটামুটি বলতে পারি এখানে যারা সোনাগাছির যৌনকর্মীরা রয়েছে বা অন্যান্য ডিস্ট্রিক্টের যে যৌনকর্মীরা রয়েছে তারা অধিকাংশই হচ্ছে উষার থেকে লোন নিয়ে বাড়ি ঘর তৈরি করেছে, চিকিৎসা কাজে ব্যবহার করেছে এবং ছেলে মেয়েদের লেখাপড়া শেখাচ্ছে। এইভাবে উষা তাদের পরিষেবা দিচ্ছে। আমি দু হাজার এক সাল থেকে আছি, তখন জানি যে তখন থেকেই হচ্ছে উষার যে পরিষেবা, আমরা সকাল থেকে ব্যাংকের পরিষেবার মতো সন্ধ্যে অবধি পরিষেবা দিই।
হুম,
তবে একটা জিনিস হচ্ছে, যদি কোনো মেম্বার অসুস্থ হয় বা কোনো মানে সমস্যা হয়, তাদের আমাদের যারা বোর্ড অফ ডিরেক্টরস আছে বা ফিল্ড থেকে যে সমস্ত প্রতিনিধি নির্বাচিত হয় বা যে সমস্ত ডেলি কালেক্টর, তাদের মাধ্যমে আমরা হসপিটালে বা তাদের বাড়িতে অসুস্থ যৌনকর্মীদের টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়তো।
আচ্ছা, তাহলে যারা যৌনকর্মী রয়েছেন তাদের সন্তানদের কি হয়?
আমি প্রথমেই বলেছি যে আজকের এডুকেশান ক্লাসগুলো যেটা চলছে ব্রথেলগুলো, তাদের আমরা চেষ্টা করি প্রত্যেককে সরকারি স্কুল, যার মা বাবা চায় প্রাইভেটে, তারা প্রাইভেটে অন্য অন্য ভালো স্কুলে পড়াচ্ছে। কিন্তু ক্লাসগুলো এই কারণে চালানো হচ্ছে, মায়েরা যখন কাজে যাবে তখন বাচ্চাদেরকে পড়াশোনার মধ্যে যুক্ত রাখার জন্য।
শুধুই কি পড়াশুনোর মধ্যেই আবদ্ধ থাকছে?
একদম নয়, শুধু পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকলে হবে, তার মধ্যে পড়াশোনার মধ্যে আঁকা আছে, খেলা আছে, তাদের সোশ্যাল যে ব্যাপারগুলো, অ্যাক্টিভিটিগুলো আছে, যে সেগুলো কিন্তু তাদেরকে পড়াশুনোর মধ্যে থেকেই বোঝাতে হবে যে সমাজটা আমাদের কীভাবে আছে, সেটা কিন্তু ক্লাসের মধ্যেই থাকে। খালি অ ক খর মধ্যে দিয়ে গেলে হবে না বা এ বি সি ডির মধ্যে থেকে গেলে হবে না। শিক্ষাটা কিন্তু প্রত্যেকটা লেভেল বা প্রত্যেকটা বিষয় কিন্তু চাই, সেগুলো কিন্তু আছে, ক্লাসে গেলেই বুঝতে পারবেন, এক এক রুটিন করা আছে।
সোনাগাছির মধ্যে আরও একটি বড় বিষয় হলো সোনাগাছির দুর্গাপুজো।
এই দুর্গাপুজোটা হচ্ছে দু হাজার তেরো সাল থেকে এই পুজো হচ্ছে। এই পুজোটা হচ্ছে যৌনকর্মীর অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের পুজো। একটা সময় যৌনকর্মী বা যৌনকর্মীর সন্তানরা তারা কিন্তু কোনো দুর্গাপুজোর প্যান্ডেলে ওপেন যেতে পারতো না, তাদেরকে ঘৃণা করা হতো বা সেই জায়গা থেকে অপমান করে বা কোনোভাবে অ্যাভয়েড করা হতো। সেখান থেকেই কিন্তু আমরা সংগঠনের পক্ষ থেকে ভেবেছি যে এই দুর্গাপুজোটা আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই। এখানে প্রত্যেকটা দিদি আসবে, সিঁদুর খেলবে, অঞ্জলি দেবে, বা যেগুলো পারছে না, যে জায়গাটা গ্যাপ, সেটা কিন্তু নিজেরাই করবে। আর এই পুজোটা পুরোপুরি যৌনকর্মী পরিচালিত বা মহিলা পরিচালিত পুজো। আমাদের পুজোটা একেবারে অন্যতম পুজো, যত kolkata য় পুজো আছে বা পশ্চিমবঙ্গে, আমাদের পুজোটা একেবারেই আলাদা। আমাদের পুজোর বাজেটটা একেবারে খুবই কম, সাড়ে ছ লাখ টাকা। তার মধ্যে থেকে আমাদের দিদি বা বোনেরা খুব আনন্দ করে পুজো করে, সবাই ভোগ বিতরণ হয়। যেরকম নবমীর প্রসাদটা অষ্টমীর দিন রাতে রান্না হলো, নবমীর দিন সকালে প্রত্যেকটা ব্রতেলে কিন্তু ঘরে ঘরে এই প্রসাদটা যায়, খিচুড়ি, পায়েস, চচ্চড়ি এটা কিন্তু যাবে। সকাল থেকে দেখবেন মেট্রোর পর মেট্রো কালীঘাট চলে যাচ্ছে, খিদিরপুর চলে যাচ্ছে, বউবাজার, টালিগঞ্জ, লকার মাঠ, বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে দেওয়া এবং দিদিরা সবাই কিন্তু এই প্রসাদটা আশা করে। তার মানে কি, এটা নিজের ঘরের পুজো। অন্য যে যে জায়গাতে পাঁচশো, হাজার, দু হাজার টাকা চাঁদা দিচ্ছে, সেখানে কিন্তু এই আশাটা তাদের কিন্তু থাকে না। কিন্তু দুর্বারের পুজোর এই প্রসাদ কিন্তু তাদের আশা থাকে। একটু কম হলে যখন নিজেদের মধ্যে কাঁই কিছু ঝগড়া টগড়া লাগে, তখন কিন্তু খুব আনন্দ লাগে যে না, সে প্রসাদটা খাবার জন্যই কিন্তু এটা বলছে, তার মানে সে নিজের পরিবার ভেবে বা পরিবারেই এটা করছে, সেটা তো একটা আনন্দের ব্যাপার।
তবে যৌনকর্মীরা কিভাবে নিজেদের কাজের সময় নির্ধারণ করে? তাদের ওপর পুরুষতান্ত্রিক সমাজের আদেও কি কিছু চাপ আসে?
কাজটা আমরা করি সেটা হচ্ছে একটা না নির্ধারিত সময় থাকে যে আমি দশ মিনিটের জন্য কোনো কাস্টমারের সঙ্গে কাজ করব, তার রেট একটা আলাদা থাকে, এবং আধা ঘন্টার জন্য একটা কাজ করব, তার রেট একটা আলাদা থাকে, এক ঘন্টার জন্য কাজ করব, তার রেট আলাদা থাকে। তো সেই দিক দিয়ে আমি মনে করি যে অন্য অন্য যে এই যে রং প্যারিসের যে কাজগুলো করতাম, সেই খাটনি থেকে আমি মনে করি যে এই পেশাটা সত্যি মানে কষ্ট কম এবং পয়সার দিক দিয়ে যদি বলি পয়সাটাও বেশি।
এই কারণেই এখানে আসা। সারাদিনে কতগুলো ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হয় বা হ্যান্ডেল করতে পারেন এই সময় দাঁড়িয়ে?
দেখুন, ক্লায়েন্ট কতগুলো হ্যান্ডেল করতে হয় সেটা তো একটা মাপকাঠি বলা যায় না। যেরকম প্রতিদিন কাস্টমার যেরকম আসে সেরকমই হ্যান্ডেল করি, আটটা দশটা বারোটা যেরকম হয়। সব দিন তো সিজন কি বলে যে সব সিজনে তো সব ব্যবসা সমান হয় না, ঠিক এটাও তেমনি সব সময় তো সব কাস্টমার একইভাবে যে হবে, আজকে দশটা হলো বলে যে কালকেও দশটা হবে বা পনেরোটা হবে এরম নয়। আজকে হয়তো পাঁচটা হয়েছে, কালকে দশটা হতে পারে, কালকে পরশু দিন হয়তো তিনটে হতে পারে। এইরকমভাবেই মানে কাস্টমার যেরকম আসে সেরকম আমরা হ্যান্ডেল করি।
আপনাদের অনিচ্ছা সত্ত্বে আপনাদের উপর অত্যাচার করা হয়েছে বা আপনাদের সঙ্গে যৌন কাজ করা হয়েছে?
না, এখনও পর্যন্ত আমি যদি বলি, আমার দিক দিয়ে যদি বলি যে আমার প্রতি কোনো দিন এরকম জোর জবরদস্তি কোনো কাস্টমার আসেও নি, করেও নি এবং অনিচ্ছার বিরুদ্ধে কেউ কাজ করেনি। কারণ আমরা তো আম, নিজেরাই রেট করে নিয়ে যাচ্ছি কাস্টমারকে, তো অনিচ্ছার বিরুদ্ধে করার মতন তারা সেই সুযোগটাও পায় না বা সেরকম ধরনের কোনো কাস্টমার এখনও পর্যন্ত আমার কাছে এসে পৌঁছায়নি।
তবে বলাই বাহুল্য, বিভিন্ন সময় এই যৌনপল্লীগুলিতেই বিভিন্ন বেআইনি কাজও হয়ে থাকে, অত্যাচারিতও হয় বিভিন্ন যৌনকর্মী, আর তাদের জন্য বিচারেরও ব্যবস্থা করা হয়।
যে ভায়োলেন্সটা কী ধরনের হচ্ছে, সেই ধরনের যদি হয় তাহলে হয়তো উভয় পক্ষে দেখে তাদেরকে মীমাংসা করা হয়। এবং যদি সেরকম কোনো বড় ধরনের হয়, কারো মাথা ফেটে গেল কিংবা তাকে এমন মার মেরেছে, সেই মেয়েটিকে আমাকে হসপিটালে নিয়ে যেতে হলো, মেয়েটিকে হসপিটালে নিয়ে যেয়ে মেয়েটার এমসি করা হলো, মেয়েটি কী চাইছে তার মুখ থেকে আমাদের জানতে হবে। মেয়েটি যা চাইবে তার জন্য তার প্রেক্ষিতেই সব কিছু। মেয়েটা যদি বলে যে আমার এই ধরনের এই ঘটনা ঘটেছে, আমি এই ধরনের কোনো কেস কামারি করব, তাহলে সেই তার পাশে আমাকে থাকতে হবে। এবার সে যা বলবে সেটাই শুনতে হবে।
আপনাকে কি কখনো এরকম ধরনের কোনো কাজের সম্মুখীন হতে হয়েছে? এরকম কোনো
এইরকম সম্মুখে আমাদের বারবারই হতে হয়েছে। মানে যখনই সাধারণ মেয়েদের কোনো বিপদ হয় তাহলে সেখানেই আমাদেরকে ফোন করে ডেকে নেয়, অমুক বাড়িতে অমুকের এই রকম হয়েছে। তাহলে তখন সে রাত দুটোও যদি বাজে তাহলেও আমাকে আসতে হবে গেট খুলে, আর দিনের বেলাতে হলেও আমাকে আসতে হবে। কেননা আমার এটা কাজ, কাজের মধ্যে পড়ে ওই মেয়েটির পাশে দাঁড়াবার। তাহলে সেই রকমভাবে সে যেমনই হোক না কেন সে তো একটা সাধারণ জনকর্মী, তাহলে তার পাশে যদি আমি না দাঁড়াই সে কার কাছে যেয়ে দাঁড়াবে? সে জনকর্মী জনকর্মীর কাছেই যাবে, জনগোষ্ঠীর কাছে যাবে, তার জন্য তার পাশে আমাকে দাঁড়াতেই হবে। তবে সে কী ধরনের ভায়োলেন্সটা সেটাও আমাকে আগে দেখতে হবে।
হ্যাঁ, তার বসে আমার কথাটাও শুনতে হবে। তার যদি দোষ থাকে তাহলে তাকেও আমাকে বলতে হবে যে না, এটা তুমি ঠিক করোনি, কিংবা তার যদি দোষ নাও থাকে আমাকে এটাও বলতে হবে যে না, এটা তুমি এটা তোমরাও ঠিক করোনি। এবার ও যদি বলে আমি এইটা এইটা করবো, তখন তার পদ্ধতিতে আমাকে যেতে হবে, সে যা করবে সেটাই তার ঠিক হবে।
তবে সর্বশেষ যে কথা না বললেই নয়, যৌনপল্লীর বুকে দুর্বারের প্রতিষ্ঠাতা ডক্টর স্মরণজিৎ জানার ভূমিকা।
দেখুন, ডক্টর সরজিৎ দানা তো আমাদের দুর্বার মানে যৌনকর্মী যে ভারতবর্ষে কেন ভারতবর্ষের বাইরে সারা পৃথিবী জুড়ে যে প্রকাশে নিয়ে এসেছে তিনি কিন্তু ডক্টর জানা। তো স্যার আমাদের এক একটা পার্ট উষা ব্যাংক কেন, আমাদের নিজস্ব বারুইপুরে হোম, যৌনকর্মীর সন্তানদের জন্য বা যৌনকর্মীদের নিজস্ব হোম, নিজস্ব ব্যাংক, নিজস্ব বাড়ি, এগুলো কিন্তু স্বপ্ন ছিল। উনি স্বপ্ন দেখিয়েছে, আমাদের স্বপ্ন দেখতে বলেছে, আমরা দেখেছি, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। উষা হচ্ছে প্রথম ভারতবর্ষে প্রথম যৌন বা ভারতবর্ষের বাইরে প্রথম কিন্তু যৌনকর্মীরাই এই ব্যাংকটাকে তৈরি করতে পেরেছে, Usha multipurpose cooperative society limit. এই ব্যাংক যখন আমরা যখন করতে গিয়েছিলাম, এত সহজে কিন্তু আমরা এই জায়গাটাকে পাইনি। তার জন্য আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, বিভিন্নবার গেছি, আমাদের রেজিস্ট্রেশন দেয়নি, যৌনকর্মীদের কীভাবে তাদের কোঅপারেটিভ হতে পারে, তারা কোথা থেকে শ্রম উৎপাদ করেন, বিভিন্ন প্রশ্ন আর কি। কিন্তু ওই সময়টা যে ব্যক্তি আমাদেরকে হেল্প করেছিল এই কোঅপারেটিভ করার জন্য, তার কথা যদি আমরা না বলি তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তিনি হচ্ছে সরলদেব মহাশয় কোঅপারেটিভ মন্ত্রী ছিলেন, উনি কিন্তু প্রচণ্ড এটা করাতে আমাদের হেল্প করেছিলেন। হয়তো উনি ছিলেন বলে আমরা এটা করতে পেরেছি, আমাদের ইচ্ছা উনি পূরণ করেছে।
বারবার আপনাদের সামনে যে জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করছি, যে যারা যৌনকর্মী রয়েছেন সোনাগাছির অন্দরে যারা থাকছেন তাদের জীবনযাপন কেমন, এবং যে কথা সমাজ মাধ্যমে সর্বদা প্রচলিত হয় যে যৌনকর্মী মানেই তারা চরিত্রহীন অথবা বেশ্যার ঘরের মাটি ছাড়া দুর্গাপুজো হয় না। আর এই বিষয়ে যৌনকর্মীদের মতামত এবং যৌনকর্মীদের যে জীবনযাত্রা তারই এক ঝলক আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.